Dragon 2025 সালে মুক্তি পাওয়া বহুল আলোচিত একটি ছবি। পরিচালনা করেছেন অশ্বত্থ মারিমুথু, স্টোরি লিখেছেন তিনি নিজেই। তামিল মুভিটি বক্স অফিসেও বেশ সাড়া ফেলতে সক্ষম হয়েছে। প্রধান চরিত্রে আমরা দেখতে পাই প্রদীপ রঙ্গনাথনকে। গল্পে আমরা চরিত্রটির জীবনের বেশ কয়েকটি ধাপ দেখতে পাই, নিজেকে ভেঙে গড়ে কীভাবে দিন শেষে ভালো মানুষ তৈরি করতে হয় সেটারই এক লড়াই। সময়ের প্রেক্ষাপটে উপযোগী গল্প হিসেবেই Dragon কে রাখা যায়। তো চলুন গল্পে ডুব দেওয়া যাক। সালটা 2014। আমরা দেখতে পাই ডি রাঘবন নামের একটি ছেলে সিএসসি থেকে 96% নাম্বার পেয়ে স্বর্ণপদক পেয়েছে। আজ তার জীবনের বিশেষ দিন, তাই বিশেষ মানুষকে আজকে প্রপোজ করার সিদ্ধান্ত নেয়। মেয়েটির নাম সঞ্জনা। সঞ্জনা তাকে রিজেক্ট করে, কারণ সে র্যাম্বোকে পছন্দ করে। র্যাম্বো তাদের ক্লাসেই পড়ে। রাঘব তখন বলে, এ ছেলে তো তিনটাতে ফেল করেছে, ইভেন ও ওয়াশরুমে সিগারেট পর্যন্ত খায়। তখন সঞ্জনা তাকে জানায় অ্যাকচুয়ালি বখাটে ছেলেই সে পছন্দ করে। রিজেকশন খেয়ে সে বেশ উদাসীনও হয়ে যায়। পরবর্তী সিনে আমরা দেখি সে তার বন্ধু আম্বুকে বলছে যে সঞ্জনা তাকে রিজেক্ট করে দিয়েছে। আম্বু তখন তাকে জানায় কদিনের ভেতরে আমরা কলেজ চলে যাব, এর চেয়ে 10 গুণ সুন্দরী মেয়ে আমরা তখন পাবো। কিন্তু রাঘবের মাথায় চেপেছে সুন্দরী মেয়েরা বখাটে ছেলেই পছন্দ করে, আর তাই তাকে বখাটে হতে হবে। তাই সে ডি রাঘবন নাম পরিবর্তন করে হয়ে যায় Dragon. সিন শিফট হয় কলেজে, এজিএস ইঞ্জিনিয়ারিং কলেজ। আমরা দেখি কলেজের প্রিন্সিপাল প্রথম বর্ষের ফ্রেশারদের উদ্দেশ্যে কিছু কথা বলছেন, এখানকার নিয়মকানুন সম্পর্কে জানাচ্ছেন। তখন আমরা জানি যে অন্যান্য কলেজের মতো এখানে ছেলেমেয়েদের ভেতরে কোনো রেস্ট্রিকশন নেই, কথা বলা, পাশাপাশি বসা, ইভেন চাইলে তারা প্রেমও করতে পারে, যা শুনে সবাই খুব আনন্দিত। তখন প্রিন্সিপাল স্যার বলেন যে সাকসেসফুলদের গল্প সবাই বলে, তোমাদেরকে আজ একজন ফেলিয়ারের কথা বলবো যার নাম ডি রাঘবন। কেননা সে একমাত্র স্টুডেন্ট যে 48টা ব্যাকগ্রাউন্ড ক্লিয়ার না করেই সে কলেজ থেকে চলে গিয়েছে। সিন শিফট হয় ফ্ল্যাশব্যাকে। দেখতে পাই Dragon কলেজের ট্যারেসে তার গার্লফ্রেন্ড কীর্তিকে নিয়ে সময় কাটাচ্ছে। তখন তার একটি বন্ধু দৌড়ে আসে এবং জানায় বাইরের কলেজের ছেলেরা আমাদের মেয়েদেরকে টিজ করেছে এবং বাধা দেওয়ায় আম্বুকেও মেরেছে। তা শুনেই Dragon তার অবতারে ফিরে আসে এবং উপভোগ করার মতো বেশ কিছু ফাইটিং সিনও এখানে হয়। কিন্তু ভুলবশত মারামারির শেষ দিকে প্রিন্সিপালের গাড়ির কাঁচটা ভেঙে ফেলে সে। এতে প্রিন্সিপাল তাকে সাসপেন্ড করে দেয় এবং বাকি স্টুডেন্টরা তার হয়ে ক্ষমা চাইলে প্রিন্সিপাল রাজি হয় তার সাসপেন্ডেশন তুলে নিতে, কিন্তু শর্ত থাকবে 100% প্রেজেন্টেশন তাকে থাকতে হবে আগামী 3 মাস। যদি Dragon এই শর্তে রাজি থাকে তাহলে একমাত্র সাসপেন্ডেশন তুলে নেওয়া সম্ভব। তখন Dragon বলে প্রিভিয়াস 43 আর এখন 5, টোটাল 48টা ব্যাকগ্রাউন্ড নিয়ে আমি চললাম, আর আপনার প্রতিষ্ঠানে এটা ইতিহাস হয়ে থাকবে। আপনার সার্টিফিকেট আমার কোনো কাজের না, তাই আপনার কাছেই রেখে দিন।
বলে সে আইডি কার্ড গেটে রেখেই চলে যায়। সিন শিফট হয় বর্তমানে। একজন স্টুডেন্ট জিজ্ঞাসা করে যে এখন বর্তমানে সে কি করছে। তখন প্রিন্সিপাল জবাব দেয়, লোফাররা যা করে তাই করছে হয়তো। কিন্তু বর্তমানে আমরা দেখি ভিন্ন চিত্র। Dragon অফিসের জন্য রেডি হচ্ছে এবং সে বাসা থেকে বাইক নিয়ে বের হয়ে চলে আসে একটি বাসায়। আশ্চর্য, তার সমস্ত বন্ধুরা জব করলেও সে কিন্তু আসলে জব করে না। সে অপেক্ষা করে তার সবাই যখন অফিসে চলে যায় তখন পুরো ফাঁকা বাসায় সে একা নিজের মতো করে আনন্দ ফুর্তি করতে থাকে, টিভি দেখে, ক্ষুধা লাগলে গার্লফ্রেন্ডকে কল করে খাবার অর্ডার করে দিতে বলে। বাসায় সে টিকটক রিলসও বানায়। এমনই একদিন দেখি যে অফিস টাইম শেষ হয়ে গেছে এবং সবাই বাসায় চলে এসেছে। তার হাতে 18,000 টাকা বন্ধুরা দিলে সে বাবার হাতে এটা স্যালারি বলে তুলে দেয় এবং ইন্স্যুরেন্স এবং অন্যান্য কোচিংয়ের কথা বলে সে আবার পুরো টাকাটা নিয়ে তার বন্ধুদেরকে রিটার্নও করে দেয়। এরপর একদিন দেখি কীর্তির সাথে সে দেখা করতে এসেছে এবং কীর্তি তাকে জানায় যে তাকে দেখার জন্য ছেলে পক্ষ এসেছে। ছেলেটা বেশ সুদর্শন এবং ভালো অ্যামাউন্টের চাকরিও করে, সে কলেজের প্রফেসর হিসেবে আছে। তখন জানায় যে তাহলে এত ভালো কোয়ালিফাইড ছেলে কীভাবে রিজেক্ট করলে? তখন কীর্তি বলে যে আসলে আমি রিজেক্ট করিনি, বলেছি পরে ভেবে জানাবো। এতে Dragon বেশ বিরক্ত হয়ে যায় এবং বেশ চেঁচামেচিও করতে থাকে। এতে করে কীর্তিও ভড়কে যায় এবং ড্রাগনকে বলে যে লজ্জা করা উচিত যে এখনও বাসায় বেকার বসে আছো। তখন Dragon বলে যে যখন আমার সাথে স্টুডেন্ট লাইফে প্রেম করতে তখন আমি বেকারই ছিলাম, কিন্তু তখন তো তুমি আমাকে প্রপোজ করেছিলে। কীর্তি এখানে কথা না বাড়িয়ে সে চলে যায় এবং Dragon পিছু পিছু তার চলে আসে এবং তাকে নানাভাবে বোঝাতে চায় এবং বলে যে এভাবে ছেড়ে চলে যাওয়াটা উচিত নয়। তখন কীর্তি বলে যে হ্যাঁ, আমিও জানি উচিত নয়, কিন্তু আমার ভালো থাকার জন্য, আমার ভবিষ্যৎকে সিকিউর করার জন্য আমাকে এটা করতেই হবে। আমরা দেখি কীর্তির বিয়ে হয়ে যাচ্ছে এবং Dragon বেশ উদাসীন। এমন সময় তার একদিন অ্যাক্সিডেন্টও হয়ে বসে, কারণ সে বেশ কিছুদিন যাবৎ খাওয়া দাওয়া ঘুম কিছুই ঠিকমতো করছিল না। তখন হসপিটালের ডক্টর তাকে বলে নিজের ক্যারিয়ারের দিকে ফোকাস করো, ভালো জীবনসঙ্গী তুমি এমনিতেই পেয়ে যাবে। Dragon ব্যাপারটা সিরিয়াসলি নেয়, তাকে একটা ভালো চাকরি জোগাড় করতে হবে কীর্তির হাজব্যান্ডের চেয়ে ভালো। কিন্তু তা কীভাবে সম্ভব? তার তো এখন গ্র্যাজুয়েশনের ব্যাকগ্রাউন্ডই ক্লিয়ার করা হয়নি। দিন পর পাড়ার ক্রিকেট খেলায় একটা ছেলের সাথে পরিচিত হয়। ছেলেটির নাম গৌতম। কথায় কথায় গৌতম সবাইকে নিজের বাসায় ইনভাইট করে এবং তখন ড্রাগনের সাথে বেশ কিছু কথাবার্তা হয়। তখন জানা যায় যে গৌতমেরও 35টা ব্যাকগ্রাউন্ড ক্লিয়ার না করেই সে ফ্রড পেপার বানিয়ে চাকরি করছে। Dragon আপত্তি জানায় ব্যাপারটা অন্যায়। গৌতম বলে একটা অন্যায় যদি জীবন বদলে দিতে পারে তাহলে তা করতে পাপ হয় না।
তখন সে একটি এজেন্সির নাম্বার তাকে দেয় এবং বলে যে এখানে গিয়ে কথা বলো, তারা তোমার জন্য ব্যবস্থা করে দেবে। গৌতমের রেফারেন্স নিয়ে Dragon এজেন্সিতে পৌঁছায়। রেফারেন্স দাতার কথা শুনে কিছুটা ভরকে গেলেও Dragon ভদ্রলোককে সামলে নেয় এবং বলে যে আমাকে 1,20,000 টাকার উপরে কোনো চাকরি ব্যবস্থা করে দিতে হবে। এজেন্সি থেকে জানানো হয় যে হ্যাঁ, অবশ্যই সম্ভব, কিন্তু তোমাকে 10 লক্ষ টাকা অ্যাডভান্স করতে হবে। শুনে ড্রাগনের পায়ের জমি সরে যায়, যা তার পক্ষে দেয়া একদমই সম্ভব নয়। তখন সে তার বাবাকে জানায় যে 1 লক্ষ টাকার একটা চাকরির সুযোগ আমি পেয়েছি, কিন্তু সেখানে আমাকে 10 লক্ষ টাকা অ্যাডভান্স করতে হবে, যেটা যদি সম্ভব হয় তাহলে আমি চাকরিটা হয়তো বা পেয়ে যাব। একথা শুনে তার মা তাকে নানান কথা শোনাতে থাকে। ছেলের প্রতি তার বাবার এক পৃথিবী ভালোবাসা। ভদ্রলোক গ্রামের সম্বল শেষ জমিটুকু বিক্রি করে দেন 10 লক্ষ টাকার বিনিময়ে এবং ছেলের হাতে তুলে দেন। Dragon 10 লাখ টাকা এজেন্সিতে জমা করে এবং তার কিছুদিনের মধ্যে তার জন্য একটি সার্টিফিকেটেরও ব্যবস্থা করা হয় এবং ভালো একটি কোম্পানিতে ইন্টারভিউয়েরও সুযোগ পেয়ে যায় সে। ইন্টারভিউতে টোটাল 3টা স্টেপ, প্রথম দুইটা রিটেন এবং থার্ড ভাইভা। প্রথম দুটো এজেন্সি থেকে কমপ্লিট করলেও থার্ড ইন্টারভিউ তাকে ভিডিও কলে নিজে উপস্থিত থাকতে হবে। এখানে কিছুটা কমেডি ওয়েতেই দেখানো হয়েছে ভিডিও কনফারেন্সের অংশটুকু, যে সাইড থেকে আরেকজন বান্দা বলে দিচ্ছে আর সে শুধু মুখ নাড়াচ্ছে। Finally interview step third complete হয়ে যায় এবং তার স্যালারি ঠিক হয় 1,30,000 টাকা। মুভির এই পর্যায়ে আমরা ড্রাগনকে বেশ রেসপন্সিবল হিসেবেও দেখি যে সে ডেডিকেশন দিয়ে নিজের কাজগুলো করছে এবং ফাইনালি তার সুফলও সে দেখতে শুরু করেছে। বসের সাথে ভালো আন্ডারস্ট্যান্ডিং। এভাবেই কেটে যায় 3 বছর। আকাশচুম্বী সফলতার সাথে বেস্ট এমপ্লয়ি হিসেবে সে পরিচিতি লাভ করে। তার স্যালারি বেড়ে মান্থলি এখন 2,50,000 টাকা হয়ে গেছে। এখন তার বাবার একটি স্বপ্নই আছে যে তার ছেলেকে বিয়ে দেওয়া। তো সে জানায় যে তার পরিবারের পছন্দই তার পছন্দ। বেশ স্বনামধন্য পরিবারেই তার জন্য মেয়ে দেখা হয়েছে। আমরা দেখতে পাই মেয়েটির নাম পল্লবী। প্রথম দেখায় পল্লবীকে বেশ পছন্দ হয়েছে। তারপর সেদিন সন্ধ্যায় তারা দুজন একটি ডেটে বের হয় তাদেরকে আরেকটু ভালোভাবে বোঝার জন্য। পল্লবী বেশ কিছু ব্যাপার নোটিস করতে থাকে, যেমন তাকে দরজা খুলে দেয়া, তাকে ভালো কমপ্লিমেন্ট দেওয়া, এবং সমস্ত কিছু তার বেশ পছন্দ হয়। পরবর্তীতে দেখি তারা একটি পাবে গিয়েছে এবং তাকে ড্রিঙ্কসের জন্য অফার করে পল্লবী। সে জানায় যে না, আমি খাবো না, কারণ যাওয়ার সময় আমাকে ড্রাইভ করতে হবে। তারা দুজনেই এখানে ড্যান্স করে এবং পাব থেকে বের হয়ে পায়ে হেঁটে দুজনকে কিছুক্ষণ গল্প করতেও দেখি। এখানে দুজনের মাঝখানে বেশ কিছুক্ষণ গল্প হয়। ড্রাগনের অতীত সম্পর্কে পল্লবী বেশ কিছু জানতে চায় এবং Dragon অনেস্টলি সমস্ত কিছুর অ্যান্সারও করে। পল্লবীর বেশ ভালো লাগে ব্যাপারটা, যে কোনো কিছু না লুকিয়ে তাকে এত সুন্দরভাবে বলতে যে সাহসটা আছে, তো ফিদা হয়ে যায় জাস্ট। পরবর্তীতে দেখতে পাই দুজনের মাঝখানে একটি ভালো সম্পর্ক গড়ে উঠেছে এবং তাদের এঙ্গেজমেন্ট হয়ে যায়। সিন শিফট হয় আর আমরা দেখতে পাই Dragon অফিসে যাবে। ট্রাফিকে দাঁড়িয়ে সে ফোনে কথা বলছিল। কথা বলতে বলতেই নিজের স্টাইলে সিগারেটটাকে ফেলে দেয়।
আর অফিসে চলে যায়। অফিসে এসে যদিও সে একটি সুখবর পায়, তাকে প্রমোশন দেওয়া হয়েছে, স্যালারি বাড়ানো হয়েছে, 5 মাস পরে তাকে আমেরিকাতে অফিসিয়াল ট্যুরেও পাঠানো হবে। বেশ ইমপ্রেসিভ। হঠাৎ করেই কেউ একজন পেছন থেকে তাকে কংগ্রেস বলে। লোকটি আর কেউ না, তার কলেজের প্রিন্সিপাল ছিলেন। একটু ফ্ল্যাশব্যাকে চলে আসি। ট্রাফিকে প্রিন্সিপালও বসেছিলেন। তিনি নিজের মেয়ের সাথে কথা বলছিল। এমন সময় Dragon এর ফিল্মের স্টাইলে ফেলা সিগারেটটা সোজা এসে প্রিন্সিপালের শার্টে পড়ে। প্রিন্সিপাল তো অবাক হয়ে যায়। Dragon কে দেখতে পেয়ে যে 48টা ব্যাকগ্রাউন্ড ক্লিয়ার না করে আসা ছেলেটা এতটা সাকসেসফুল লাইফ কীভাবে লিড করছে। প্রিন্সিপাল Dragon এর পিছু করবে। সময় তার মেয়ে তাকে একটি ছেলের বায়ো পাঠায়। ওপেন করে দেখে যে সেটা আর কেউ নয়, Dragon. একটু খোঁজ নিয়ে জানতে পারেন ইতিমধ্যে Dragon এর বিয়ে ফিক্সড হয়ে আছে শহরের এক ধনী ব্যবসায়ীর মেয়ের সাথে। প্রিন্সিপাল ভাবেন যার ফেইলিয়ারের গল্প প্রতি বছর ফ্রেশারদেরকে শোনানো হয়, সে এতটা সাকসেসফুল কিভাবে লাইফ লিড করছে। তাই সে Dragon এর অফিসে জানতে এসেছে কিভাবে ইঞ্জিনিয়ারিং কমপ্লিট না করে এত কিছু সম্ভব। প্রিন্সিপাল কথার প্রেশারে ফেলে দেয় Dragon কে। শেষে বাধ্য হয়ে Dragon তার ফ্রড পেপারসের কথা স্বীকার করে নেয় এবং মিনতি করে তার ক্যারিয়ার যেন ধ্বংস না করেন তিনি। কিন্তু প্রিন্সিপাল ছিলেন বেশ ভালো মানুষ, ওনার চরিত্রটা আমার বেশ ভালোই লেগেছে। তিনি তাকে একটি সুযোগ দেয় যে নিজেকে শুধরে নেয়ার। আগামী 3 মাস 100% প্রেজেন্ট সহ তাকে 48টি ব্যাকগ্রাউন্ড ক্লিয়ার করতে হবে। Dragon বলে, সকাল থেকে সন্ধ্যা আমি অফিস করি, কিভাবে 100% প্রেজেন্ট থাকা সম্ভব আমার? এটা শুনে প্রিন্সিপাল জানান এটাই Dragon এর পরীক্ষা, কারণ এই সুযোগ তাকে দ্বিতীয়বার দেয়া হবে না। একটা ডেট জানিয়ে তিনি চলে যান। কি আর করার, ফ্যামিলিকে বলা হয় যে অফিসের ট্রেনিংয়ের কথা এবং অফিসকে বলা হয় যে বিয়ের শপিং, কেনাকাটা সহ নানান অজুহাত। 3 মাসের জন্য হোম অফিস নিয়ে নেয় আর ব্যাগ গুছিয়ে চলে আসে প্রিন্সিপালের দেওয়া ডেট অনুযায়ী টাইমের ভেতরেই। দেখতে পাই কলেজের গেটে যেভাবে Dragon আইডি ঝুলিয়ে চলে গিয়েছিল, প্রিন্সিপাল সেখানেই আইডি রেখেছেন এবং বলেছেন আইডি উঠাও এবং আবার শুরু করো। কলেজে প্রবেশ করতেই Dragon কে সবাই চিনে, কি অদ্ভুত। সে ক্লাসরুমে বেঞ্চে দেখতে পায় Dragon লেখা। সে জিজ্ঞাসা করে, আমি তো এই রুমে কখনো বসিনি। তাহলে সে জানতে পারে যে তার থেকে ইন্সপিরেশন নিয়ে কলেজে এখন ছোট Dragon বসবাস করে। ফ্রেশার ডেতে সে চশমা পরা ছেলেটার কথা খেয়াল আছে, সে এখন ছোট Dragon হিসেবেই পরিচিত। আমরা দেখতে পাই অফিস এবং পড়াশোনা একসাথে কন্টিনিউ করে বেচারা বেশ কাহিল হয়ে আছে। ইভেন পল্লবীকেও খুব একটা সময় দিতে পারছে না। পল্লবী তাকে একটি ছবি পাঠায় এবং Dragon দেখা মাত্রই পিকচারটা রিমুভ করে দেওয়া হয়। কল করে সে জানতে চায় যে ছবি কেন রিমুভ করা হয়েছে, তাকে পুনরায় ছবি পাঠাতে হবে। তখন দেখতে পাই যে পল্লবী জানায় তাকে আদর করতে হবে, তাহলেই সে ছবি পাঠাবে। এর মধ্যে নতুন শিক্ষিকার আগমন হয়েছে। সেই শিক্ষিকা আর কেউ নয়, Dragon এরই এক্স কীর্তি। কীর্তি ক্লাসরুমে এসে দেখে Dragon বেঞ্চের নিচে কাউকে ফোনে আদর করছে। এত বছর পর দুজন দুজনকে দেখছে।
Dragon ঠিক করে যে যত যাই হোক এখানে সে আর পড়াশোনা করবে না, কেননা সে এখানে থাকতে পারছে না। সে হোস্টেলে ফিরেই ব্যাগ গোছানো শুরু করে এবং হঠাৎ একটি ফোন কলে সে নিউজ পায় এবং ভিডিও ওপেন করে দেখে গৌতম নামের ছেলেটিকে পুলিশ গ্রেফতার করেছে ফ্রড সার্টিফিকেট ব্যবহার করার জন্য। এবং কিছুক্ষণ পর তার অফিস থেকে কল আসে এবং তার বস জানায় তাদের অফিসেও পেপারস চেক করা হবে কিছুদিনের ভেতর, কেননা তাদেরও সন্দেহ তাদের এখানেও এমন এমপ্লয়ি থাকতে পারে। Dragon শুনে বেশ ঘাবড়ে যায়। সে প্ল্যান চেঞ্জ করে, তাকে এবার সুযোগটা কাজে লাগাতে হবে এবং এখানেই থাকতে হবে। আমরা দেখতে পাই কীর্তি এসেছে ড্রাগনের সাথে দেখা করতে। কীর্তি তাকে সরি বলে এবং ড্রাগনকে ছেড়ে যাওয়ার জন্য কীর্তি তাকে আসলেই আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করে। তাদের কমন ফ্রেন্ড আম্বুর কাছ থেকে কীর্তি সবটা জেনেছে। কীর্তি ড্রাগনকে অনুপ্রেরণা দেয় যে জীবনে যে সুযোগটা সে দ্বিতীয়বার পেয়েছে তাকে যেন সে কাজে লাগায় এবং এবারই 48টা সাপ্লি যেন সে ক্লিয়ার করে এখান থেকে বের হয় এবং কীর্তি সম্পূর্ণভাবে তাকে সাহায্য করবে বলে জানায়। এবং আমরা দেখতে পাই কীর্তি বেশ সাপোর্টিভ ওয়েতে ড্রাগনকে ট্রিট করছে। মধ্যে কলেজের কালচারাল প্রোগ্রামে অন্য কলেজের ছেলেরা বিশৃঙ্খলা করলে আমরা দেখতে পাই Dragon তার পুরনো অবতারে ফিরে এসেছে। এখানে বেশ একটা ফাইটিং সিন দেখতে পাই এবং দেখি যে Dragon বর্তমান সময়ে খুব কাছ থেকে ছোট ড্রাগনকেও পরিবর্তন করতে চেষ্টা করছে। 100% প্রেজেন্ট নিয়ে সে এক্সামে বসার সুযোগ পায়। এরপর শুরু হয় এক্সাম লড়াই, কিন্তু এবার সে প্রস্তুত। সে ভালোভাবেই পরীক্ষাগুলো দিচ্ছে। দেখতে দেখতে 47টা এক্সাম কমপ্লিট করেছে, অর্থাৎ 48 নম্বর এক্সাম আগামীকাল। আজ ড্রাগনের একটি বিশেষ দিনও, আজ তার জন্মদিন। কীর্তি একটি কেক নিয়ে এসেছে তার জন্য। Dragon বেশ খুশি হয় এতে। এমন সময় পল্লবী তাকে কল করে জানায় যে সেও তাকে সারপ্রাইজ দেবে বলে চেন্নাই এয়ারপোর্টে এসেছে, সে যেন পল্লবীর সাথে দেখা করে। কিন্তু এখানে পল্লবীকে আনা পসিবল না, যার কারণে সে প্রসঙ্গ চেঞ্জ করার জন্য মিথ্যে বলে এবং মুহূর্তেই সে বলে যে আমি মুম্বাইতে আছি। পল্লবী জানায় যে আমি তাহলে মুম্বাই এয়ারপোর্টে চলে আসছি। Dragon যেন অবশ্যই 5 মিনিটের জন্য হলেও তার সাথে দেখা করে। এরপর কি করবে সে? বাধ্য হয়ে ছোট ড্রাগনকে নিয়ে সে রওনা হয়ে যায় এয়ারপোর্টের উদ্দেশ্যে। সময় মতো পৌঁছে পল্লবীর সাথে দেখাও করে। তারা কিছুক্ষণ কথা বলে এবং জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে পল্লবী রিটার্ন চলে যায়। আজ তার লাস্ট এক্সাম, আবার সময় মতো তাকে পৌঁছাতেও হবে। রাতে ঘুমায়নি, জার্নিতে বেশ নাজেহাল হয়ে পড়েছে। বাকি পরীক্ষাগুলো ভালো হলেও আজকের পরীক্ষাটি তার খুব একটা ভালো হয়নি। ঘুমে আচ্ছন্ন হয়ে পড়েছিল সে বারবার এক্সাম হলে। সিন শিফট হয়, আমরা দেখতে পাই Dragon তার অফিস জয়েন করেছে। তার বস তাকে জানায় যে তার পেপারসগুলো আজকে অডিট হবে। তখন এজিএস ইঞ্জিনিয়ারিং কলেজে যোগাযোগ করতে দেখি তার বসকে, কিন্তু প্রিন্সিপাল স্যার আনন্দের সাথেই জানায় যে হ্যাঁ, ডি রাঘবন তাদের কলেজ থেকেই ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছেন। সে নিজেও খুশিতে ফেটে পড়ে যে সে একটা অ্যাটেমেই 48টা ব্যাকগ্রাউন্ডকে কমপ্লিট করেছে। সে মিষ্টি নিয়ে প্রিন্সিপাল স্যারের সাথে দেখা করতে যায় এবং বিয়ের নিমন্ত্রণ কার্ডও দিয়ে আসে। হঠাৎ ছোট ড্রাগনের কাছ থেকে জানতে পারে কলেজের ফার্স্ট বয় সুইসাইড অ্যাটেম্প করেছে। দুজন মিলে সাথে সাথে বের হয়ে যায় তার সাথে দেখা করতে।
জানতে পারে একটা সাবজেক্টে সে খারাপ করার জন্য সে মরতে যাচ্ছিল, ফেইল আসার জন্য তার ড্রিম জবটিও হয়নি, সে রিজেক্ট হয়ে গেছে। ছেলেটির নাম ভেঙ্কট। Dragon তখন ভেঙ্কটের খাতা দেখতে চায়, তখন সে উপলব্ধ করে খাতাটা আসলে তার। সেদিন এক্সাম খারাপ হওয়ার পর Dragon বেশ আপসেট হয়ে সে এজেন্সিতে কল দিয়েছিল এবং তার এক্সামের ব্যাপারে সহায়তাও চেয়েছিল। তারাই ড্রাগনের খাতাটি বদলে দিয়েছিল ভেঙ্কটের খাতার সাথে। তখন ড্রাগনের অনুশোচনা হয় যে তার জন্য একটি ছেলে আজ সুইসাইড করতে যাচ্ছিল। সে চাইলেই সবার সাথে ব্যাপারটা শেয়ার করতে পারছে না, কিন্তু ভেতরে ভেতরে তাকে কুরে কুরে খাচ্ছে প্রত্যেকটা মুহূর্ত এই কথাটা। দেখতে দেখতে তার বিয়ের অনুষ্ঠান চলে আসে। বিয়েতে ড্রাগনের জীবনে জড়িত প্রায় সকলেই সেখানে উপস্থিত ছিল। সে ভেতরে ভেতরে ব্যাপারটা মেনে নিতে পারছিল না, তাই সে প্রিন্সিপালকে জানায় যে ভেঙ্কটের রেজাল্ট খারাপ এসেছে, তাকে যেন পুনরায় বিবেচনা করা হয়, কেননা তার খাতার সাথে ভেঙ্কটের খাতাটা এজেন্সির মাধ্যমে বদলে দিয়েছিল সে। এসব কথা শুনে লজ্জায় ড্রাগনের মা তাকে একটি চড় মারে এবং দেখতে পাই বিয়েটা তার ভেঙে গেছে, তার জবও চলে যায়। ইভেন ফ্রড সার্টিফিকেটের অপরাধে 6 মাসের জেল হয়ে যায় ড্রাগনের। অন্যদিকে দেখতে পাই ভেঙ্কট তার ড্রিম জবটি পেয়েছে। দেখতে দেখতে অনেকটা সময় কেটে গেছে। একদিন প্রিন্সিপাল দেখেন যে Dragon বেশ হাসি খুশিভাবেই ফুড ডেলিভারি বয়ের কাজ করছে, ইভেন তার বাসায় সে ডেলিভারি দিচ্ছে। তখন আমরা জানতে পারি যে পৃথিবীর সবাই তার দিক থেকে মুখ ফিরিয়ে নিলেও তার বাবা তার পাশেই ছিল। তার খারাপ সময়টা তার বাবা তাকে শক্তি জুগিয়েছে, তিনি আবার তাকে বুক উঁচু করে বাঁচতে শিখিয়েছে, অনুপ্রেরণা জুগিয়েছে নিজের ছেলের। এখনও প্রতি বছর প্রিন্সিপাল কলেজে ফ্রেশারদের ড্রাগনের গল্প শোনান, কিন্তু শুধু ফেইলিয়রের গল্প নয়, কীভাবে ফেইলিয়র থেকে একজন ভালো মানুষ হয়ে উঠে আসতে পারে তার উদাহরণ হিসেবে ডি রাঘবনকেই দেন। তখন সিন শিফট হয় এবং আমরা দেখি যে প্রিন্সিপাল তার নিজের মেয়ের বিয়ের প্রস্তাব নিয়ে ড্রাগনের বাসায় এসেছেন, কারণ প্রিন্সিপাল একজন ভালো মানুষ হয়ে উঠতে দেখেছেন তাকে খুব কাছ থেকে। জামাতা হিসেবে গ্রহণ করতে তার কোনো অভিযোগ নেই। আর এখানেই হ্যাপি এন্ডিং হয়ে যায় ছবির। পার্সোনালি ছবিটা আমার বেশ ভালোই লেগেছে, কেননা একটা ছেলের জীবনে তার ভালো মানুষ হয়ে ওঠার গুরুত্বটাকে বোঝানো হয়েছে, পাশাপাশি বোঝানো হয়েছে যে একটা ছেলে কিভাবে তার বাবার গর্ব হয়ে উঠতে পারে। সো কেমন লেগেছে আপনাদের অবশ্যই জানাবেন, আর নতুন নতুন কোনো ভিডিও আপনারা দেখতে চান কিনা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করে পাশেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ আল্লাহ হাফিজ।